নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। অবশ্যই আপনাদেরকে রেসিপিটা ভালো লাগবে, ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে কি রেসিপি করব দেখুন, হাতের কাছে মোরলা মাছ আছে, একদম এক বাছাই করা এই মোরলা মাছের দিয়ে আজকে বাটি চচ্চড়ি করব। অবশ্যই কিন্তু দারুণ লাগবে এই কাঁচা মাছের মোরলা মাছের রেসিপি খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর মোরলা মাছ মানে তো কথাই হবে না। দেখুন কতটা সুন্দর মাছগুলো আর একদম বাছাই করা, আর অনেকটা বড় বড় মাছগুলো। এই মাছ দিয়ে মাছগুলো দিয়ে আজকে বাটি চচ্চড়ি করব। এই জন্য এরকম একটা সিলভারের জাম বাটি নিয়েছি। এই জাম বাটিতে আমি মোরলা মাছগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো দেখুন ঝিরিঝিরি করে দুটো আলু কেটে নিয়েছি। এইভাবে কিন্তু একটু ঝিরিঝিরি করে আলুটা কেটে নিতে হবে। আলুগুলো একসঙ্গে দিয়ে দিলাম। কেটেই কিন্তু সঙ্গে সঙ্গে আমি জলের মধ্যে ফেলে রেখেছিলাম যাতে আলুটা কালো হয়ে না যায়। দেখুন কতটা কালো জল বেরিয়েছে আলু থেকে। এরপর আলুটাও আমি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব দেখুন লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেই পরিমাণে কিন্তু কাঁচা লঙ্কাটা দেবেন। আমি কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে দিয়েছি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর দিয়ে দেব টমেটো কুচি। এখানে একটু মাঝারি সাইজের টমেটোটা নিয়েছি, এই টমেটোটা আমি কুচি করে নিয়েছি, টমেটো কুচিটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব সর্ষে বাটা, দিয়ে দিলাম সর্ষে বাটা। আর দিয়ে দেব পোস্ত বাটা, পোস্ত বাটাটাও আমি দিয়ে দিলাম। এরপর আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দেব হলুদের গুঁড়ি, পরিমাণ অনুযায়ী দিয়ে দেব লবণ, আর পরিমাণ অনুযায়ী দিয়ে দেব লঙ্কার গুঁড়ি। এরপর আমি ভালো করে মাখিয়ে নেব এইভাবে হাত দিয়ে। দেখুন ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেব সর্ষের তেল। একটু সর্ষের তেলটা কিন্তু বেশি করে একটু দেব, খেতে কিন্তু ভালোই লাগবে। আর সর্ষের তেলের একটা যে ঝাঁঝ ভাব থাকে না, দারুণ লাগে খেতে কিন্তু। এরকম ভাবে কিন্তু একটু মাখিয়ে নিচ্ছি ভালো করে, সর্ষের তেলটা দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নেব। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন আপনারা। অবশ্যই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। এরপর দেখুন সর্ষের তেলটা দিয়ে আমি ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দেব জল। একদম সহজ পদ্ধতিতে কিন্তু এই মোরলা মাছের বাটি চচ্চড়িটা করে ফেলবো। আর খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে অসম্ভব সুন্দর লাগে। এইভাবে কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলবেন, সবাই মিলে খুশি হয়ে কিন্তু খাবে। এইভাবে আমার রেডি করা হয়ে গেল, একদম মাখানো রেডি হয়ে গেছে। আবার একটু জল দিয়ে দিয়েছি, ওপর থেকে আবারও একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম এইভাবে। দেখুন এরপর আমি গ্যাসটা ধরিয়ে নেব।
গ্যাসটা আমি ধরিয়ে নিয়েছি। এরপর আমি জামবাটিটা বসিয়ে দিচ্ছি। এইভাবে আমি বসিয়ে দিলাম। এরপর আমি একটা ঢাকনা নিয়েছি, কাঁচের ঢাকনা। এটা একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা আমি বন্ধ করে দেবো। একটা কাগজের টুকরো ভাঁজ করে নিয়েছি, এটা আমি ঢাকিয়ে দেবো। এইভাবে রেখে দেবো। প্রায় পনেরো মিনিট বাদে আমি দেখে নেব। বসে পড়েছি ভাত আর সঙ্গে মৌরলা মাছের বাটি চচ্চড়ি, গরম ভাত, তার সঙ্গে আবার লেবু। উফ,
খুব দারুণ একটা সেন্ট উঠছে। দাঁড়াও, আগে ভাতটা দেওয়ার আগে দেখি। আহ, তুমি ভাত দাও আগে, তাড়াতাড়ি ভাত দাও। খুব দারুণ সেন্ট উঠেছে। না না বাড়িতে বানালে বুঝতে পারবে না আমি সত্যি বলছি কি মিথ্যা বলছি। আর সঙ্গে লেবু, লেবুটা দাঁড়াও দিয়ে দিই। এই যে লেবুটা দিয়ে দিলাম, বাস। এরপরে দাও দেখি, একটু লবণটা মাখিয়ে নেই আগে। এই যে,
আগে তুমি খাও, তারপর আমি খাবো।
হুম,
কেমন?
একবারে ফাটাফাটি, এত সুন্দর হয়েছে বলে আপনাদেরকে বুঝাতে পারবো না। হুম,
হুম, কোনো কথা হবে না,
খুব সুন্দর। এবং এই প্রসেসে যদি বানান তাহলে পুরো আমার বাড়ির মতন লাগবে আপনাদের বাড়িতেও।
হেব্বি লাগছে কিন্তু, একদম পুরো মুগ্ধ, এতটা অসাধারণ হয়েছে। এইভাবে কিন্তু বানাবেন, অবশ্যই ভালো লাগবে। দারুণ হয়েছে খেতে। আপনারা সবাই এইভাবে বানান, এইভাবে খান, বাড়ির সবাইকেও খাওয়ান, সবাই খুশি হয়ে যাবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। আর অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিওটা দেখে যাবেন, আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ রইল। আর ভিডিওটা অবশ্যই কিন্তু ভালোই লাগবে, আপনারা কিন্তু দেখবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।